গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে খাকুড়দা শাখার অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের ব্যবস্থাপনায় রক্তদান শিবির আয়োজিত হল বিবেকানন্দ বিদ্যা মন্দিরে। শিব জ্ঞানে জীব সেবা করাই আমাদের মূল উদ্দেশ্য। গরমের সময় অনেক মানুষ রক্তের অভাবে অনেক কষ্ট পান। এই কষ্ট মুছে ফেলতে আমাদের এই মহতি উদ্যোগ বলে জানান অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের সম্পাদক মধুসূদন বেরা। তিনি আরও বলেন, রক্তদান করলে আমাদের শরীরে কোনো ক্ষতি হয় না। তাই ক্লাব সংগঠন এবং সাধারণ মানুষকে বলতে চাই, আপনারা রক্তদান করে সর্বস্তরের মানুষের উপকার করবেন, মানুষের কল্যাণ করবেন। এছাড়াও আমরা স্বামী বিবেকানন্দের আদর্শে আদর্শিত হয়ে ছাত্র যুবকরা যাতে মানুষের মতো মানুষ হয়ে সমাজের কাজে লাগতে পারে, এই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা প্রতি বছর চক্ষু পরীক্ষা শিবির, বস্ত্র বিতরণ সহ নানান কর্মসূচি করে থাকি। বাচ্চাদের সার্বিক উন্নয়নের স্বার্থে আমরা একটা স্কুল পরিচালনা করি এবং পরিবেশ রক্ষার্থে আমরা বিভিন্ন রকম গাছ ও প্রদান করে থাকি। এইরকমই সমাজ সেবামূলক কাজের মধ্য দিয়ে আমরা আগামী দিনে এই স্কুলকে আরও এগিয়ে নিয়ে যাব, এই আশা আমরা রাখি। আপনারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সম্পাদক মধুসূদন বেরা, সভাপতি রামকৃষ্ণ মাইতি, যুগল প্রধান সহ আরও অনেকে। প্রায় 50 জন এই রক্তদান শিবিরে রক্তদান করার মধ্য দিয়ে এই মহতি কর্মসূচি শেষ হয়।
বেশিরভাগই ক্যান্সেল করে দেয়। হয়ে যাওয়ার জন্য কি?
দাদা, কি উদ্দেশ্য নিয়ে আজকে আপনাদের এই কর্মসূচি?
স্বামী বিবেকানন্দের আদর্শে অখিল ভারত বিবেকানন্দ যুব মণ্ডল খাকুড়দা শাখার ব্যবস্থাপনায় শিবজ্ঞানের জীব সেবা। এই সময় গরমের সময় অনেক মানুষ রক্ত ঘাটতির অভাবে, রক্তের অভাবে তারা অনেক কষ্ট পান। আমরা প্রতি বছরই এই গরমের সময় যখন প্রখর তাপে, গরমের দাবদাহে মানুষ কষ্ট পায়, সেই সময় আমরা প্রতি বছর সেই উদ্দেশ্যে যাতে মানুষের রক্তের ঘাটতি পূরণ হয় সেজন্য আমরা রক্তদান শিবির করি।
দাদা, এই যে মহতী অনুষ্ঠান আপনারা করছেন, এখান থেকে সাধারণ মানুষ এবং যে ক্লাব সংগঠনগুলো আছে তাদের কি বার্তা দিতে চান?
তারা বার্তা দিতে চাই যাতে এই গরমের সময় রক্তদান শিবির করা যায়। রক্তদান, রক্ত আমাদের শরীরের, দান করলে কোনো ক্ষতি হয় না, মানুষেরই কল্যাণে লাগে, এই বার্তা আমরা দিতে চাই।
কতজন আজকে রক্ত দিলেন এইখানে?
এখনও পর্যন্ত যে আমরা আশা করছি 50 জনের উপরে রক্তদান করবেন আজকে গরমে।
ভবিষ্যতে আপনাদের পরিকল্পনা?
আমরা যেটা প্রয়োজন সমাজের জন্য সেটাই করি। যখন আমরা দেখেছি যে শীতের সময় সব উৎসবের মতো করে রক্তদান হয়, কিন্তু গরমে সাধারণত কেউ করে না, লোকে ভয় পায়। আমরা এই সময়টাতেই রক্তদান শিবির করি। একই রকম আমাদের কতগুলো কাজ আছে। আমরা স্বামী বিবেকানন্দের আদর্শে ছাত্র যুবকদের নিয়ে তারা যাতে সুন্দর জীবন গঠন করতে পারে, মানুষের মতো মানুষ হয়, সমাজের কাজে লাগতে পারে, সেরকম পরিকল্পনা আমাদের আছে এবং সেগুলো আমরা করি সারা বছর ধরে। রক্তদান শিবির যেমন হয়, আমরা বস্ত্র বিতরণ করি, তারপর ফ্লাডের সব বা অন্য কোনো পরিস্থিতিতে আমরা রিলিফ করি। এছাড়া আমাদের চক্ষু পরীক্ষা শিবির প্রতি বছরই হয়ে থাকে।
চক্ষু পরীক্ষা শিবির,
আর মূলত আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমাদের একটা স্কুল আছে এখানে, বাচ্চাদের 250 জন ছাত্রছাত্রী সেখানে পড়ে। তো ছেলেমেয়েরা যাতে সুন্দর মানুষ হয় সেটাই হচ্ছে আমাদের মূল কাজ, আর এগুলো হচ্ছে সেই কাজের অঙ্গ।
দেখলাম আপনারা গাছ দিচ্ছেন একজন একটা করে।
হ্যাঁ, আমরা গাছ তো দিই প্রত্যেকবারই, প্রত্যেকবারই এমন একটা গাছ দিই যেটা মানুষের কাজে লাগে। এবছর যেমন আমরা তেজপাতার গাছ দিচ্ছি, প্রত্যেকটা পরিবারে এটার প্রয়োজন। ফলে আমরা উপহার দেওয়া তো বারণ আছে, কিন্তু আমরা পরিবেশ রক্ষার বার্তা দিয়ে ওদের প্রত্যেককে একটা করে গাছ আমরা প্রত্যেকবার দিই।
এই কর্মসূচির পরে কী পরিকল্পনা?
এরপরে আমাদের চক্ষু পরীক্ষা শিবির আছে, আরও কিছু কাজ আছে আমাদের, যেগুলো ধারাবাহিকভাবে চলে।
ছাত্র যুবকদের জন্য হচ্ছে আলোচনা শিবির ছাত্র যুবকদের জন্য।
আর মূলত আমরা হচ্ছে ছাত্র যুবকদের নিয়ে তাদের মনোবল বৃদ্ধির জন্য, যাতে তারা এই ধরনের কাজে যুক্ত থাকে, হ্যাঁ, সমাজসেবামূলক কাজে মানুষের কল্যাণে তাদের প্রশিক্ষণ দেওয়াটাই আমাদের মূল কাজ।
আপনি রক্ত দিলেন, কীরকম অনুভূতি হলো আপনার?
আমি তো আগে কখনো দিইনি, এটাই প্রথমবার দিলাম, ভালোই লাগছে।